উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধু এবং আমার সহকর্মী বা যারা আমার সঙ্গে আছে স্টেজে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজকের আমরা যে প্রেস ক্লাবে আজকে প্রেস মিট করতে এসেছি, দুর্বারের 30 বছরের যে জার্নি, সেটা নিয়ে আমরা আজকের কথা বলবো। তো 12ই জুলাই হচ্ছে দুর্বারের জন্মদিন উপলক্ষে, 30তম জন্মদিন উপলক্ষে আমরা যে প্রোগ্রাম করতে, মেলা করতে চলেছি রবীন্দ্র কাননে 12 থেকে 15ই জুলাই। এখানে আমাদের 12 তারিখের 11টা থেকে 2টো অবধি আমরা আমাদের প্রোগ্রাম থাকবে, কিন্তু প্রোগ্রাম আমাদের উদ্বোধন হবে, যেহেতু 30 বছর পূর্তিতে আমরা প্রোগ্রামটা করছি, 30 জন বয়স্ক যৌনকর্মী বোন দিদিরা আমার থাকবে, ওনারা মোমবাতি জ্বালিয়ে এই প্রোগ্রামটাকে উদ্বোধন করবে, উদ্বোধন হবে। সেখানে উদ্বোধনের 2টো অবধি উদ্বোধন হওয়ার পর বিভিন্ন প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম আছে, কিছু বক্তব্য আছে, কমিউনিটির যে সন্তানরা আছে তাদের কালচারাল প্রোগ্রামগুলো আছে। সেখানে আমরা সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত ব্রথেলগুলো আছে, সেই ব্রথেলের থেকে প্রত্যেকটা থেকে যৌনকর্মী দিদিরা আসবেন এবং এই মেলাতে পার্টিসিপেট করবেন। এবং বিভিন্ন কলকাতা আশা করছি আনার, যেরকম বোম্বে থেকে আসছে, দিল্লি থেকে, নেপাল এবং গুজরাট অবধি বিভিন্ন আলোচনাগুলো থাকবে। জীবন যৌনতা বা যৌনকর্মীদের কাজ সম্পর্কে, যৌনকর্মীদের তাদের শ্রমিকের অধিকার কেন আমরা চাইছি এবং 30 বছরে যৌনকর্মী সংগঠন দুর্বার মহিলা সমন্বয় কমিটি আমরা কি কি কাজ করতে পেরেছি বা আমাদের আরো কি কাজ করা দরকার বা আমরা আগামী দিনে আরো কি আমাদের প্ল্যানিং থাকবে, সেগুলো কিন্তু প্যানেল ডিসকাশনে আমরা আলোচনার মাধ্যম থেকে আমরা খুঁজে বের করব রাস্তাগুলো, প্রোগ্রামগুলো আছে। আর 13 তারিখে হচ্ছে যৌনকর্মীদের ফ্যাশন শো আছে আর প্যানেল ডিসকাশন আছে। আর 14 তারিখে হচ্ছে ট্রান্সজেন্ডারদের ফ্যাশন শো এবং প্যানেল ডিসকাশন। প্রত্যেক দিনে আমাদের এরকম
এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান।
আর বিভিন্ন যে যারা আছে কালচারাল প্রোগ্রামগুলো হবে। আর 14 দিন, মানে 14 তারিখে, লাস্ট 14 তারিখে আমাদের যেটা হবে যে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হবে।